এই ঘটনার কথা জানলে শিউরে উঠবেন। এটিএমে ফাঁদ পেতে বসে আছে এই ভদ্রবেশী প্রতারকরা। দেখুন, প্রতারকের ফাঁদে পড়ে কত বড় সর্বনাশ হলো এই বৃদ্ধের।
আমি এটিএমে টাকা তুলতে যাই, টাকা তুলতে গেলে ও আমার পেছনে, বৃষ্টি হচ্ছিল, অতএব ভেতরে ঢুকে পেছনেও আমার দাঁড়িয়েছে।
টিপটিপ বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই দক্ষিণ 24 পরগনার চম্পাহাটির বাসিন্দা শিবপ্রসাদ চক্রবর্তী তার নিত্যদিনের প্রয়োজন মেটাতে গিয়েছিলেন স্থানীয় এটিএমে। কিন্তু কার্ড ব্যবহার করে টাকা তুলতে গিয়ে প্রযুক্তিগত জটিলতার মুখে পড়েন তিনি। বাইরে থেকে বিষয়টির উপর তীক্ষ্ণ নজর রাখছিল এক অচেনা ব্যক্তি। হঠাৎই সেই ব্যক্তি এগিয়ে এসে টাকা তুলে দিতে সাহায্যের প্রস্তাব দেয়। বয়সের ভারে এবং বৃষ্টির কারণে মাথা ঠিক কাজ না করায় সাত পাঁচ না ভেবেই শিবপ্রসাদবাবু রাজি হয়ে যান। নিজের এটিএম কার্ডটিও তুলে দেন সেই অচেনা ব্যক্তির হাতে। আর ঠিক তখনই ঘটে বিপত্তি। অভিযোগ উঠেছে, ওই প্রতারক ব্যক্তি অত্যন্ত সুকৌশলে আসল কার্ডের বদলে একটি নকল এটিএম কার্ড শিবপ্রসাদ বাবুকে ফেরত দেয়। বৃদ্ধ তা টেরও পাননি। বাড়ি ফিরে শিবপ্রসাদ বাবু খেয়াল করেন, তার সেভিংস অ্যাকাউন্ট থেকে ধীরে ধীরে সমস্ত টাকা উধাও হয়ে যাচ্ছে। কয়েকদিনের মধ্যেই প্রায় 1 লক্ষ টাকা খোয়া যায় তার। নিজের জীবনের সমস্ত সঞ্চয় হারিয়ে তিনি দিশেহারা হয়ে পড়েন। বিষয়টি পরে জানান প্রতিবেশীদের।
ঘটনাটা হচ্ছে, ওই 10 তারিখে উনি টাকা তুলতে গেছিলেন, গিয়ে দেখেন যে ওর পিছনে একজনকে দাঁড়িয়েছিল। এবার কোনোভাবে পেছনে দাঁড়িয়েছিল, বুঝতে পারিনি। তারপর ওনার কাছ থেকে কার্ডটা নিয়ে চেঞ্জ করে ওকে অন্য কার্ড দিয়েছে। দেওয়ার পর শুনলাম কিছুক্ষণ পর হয়নি, চলে এসছে। এবার তারপর 11, 12, 13, 14 টাকা কাটতে থাকে, উনি বুঝতে পারেন না। সম্ভবত উনি 14 তারিখ ব্যাংকে যান। ব্যাংকে যাওয়ার পর দেখা যায় ওনার যে মানে স্যার ছিলেন না মনে হয়, ক্যাশিয়ার না কার সঙ্গে কথা বলেন, উনি বলছেন এই কার্ডটা কোথা থেকে পেয়েছেন? তখন উনি বলেছেন এই কার্ডটা রঞ্জা বলে কোনো রঞ্জা হালদার। বলছে কেন কার্ডটা? বলে কার্ডটা দিয়ে দেন, কার্ডে কোনো টাকা নেই বলে কার্ডটা নিয়ে নিয়েছেন, কালকে আসতে বলেছে। তারপর রাত্রে আমাদের ঘটনাটা জানায়, সম্ভবত 14 তারিখ, তার মধ্যে শনি রবিবার ছিল। তারপর সোমবার দিন আমরা ব্যাংকে যাই, ব্যাংকে ওরা জানায় যে ওই ক্যামেরায় দেখবে ব্যাপারটা। তারপর আমি
জীবনের সমস্ত সঞ্চয় হারিয়েও শিবপ্রসাদ চক্রবর্তীর কণ্ঠে শোনা গেছে এক মানবিক আর্তি, যদি আমার টাকা নাও ফেরে, আর কেউ যেন এমন প্রতারণার শিকার না হন।
1,01,000।
1,01,000।
ছিল, ওইটাই তুলে।
পুরোটাই তুলে নিয়েছে?
হ্যাঁ, মাত্র 448 টাকা।
মানে প্রতিদিন অল্প অল্প করে তুলেছে?
ওদিন চারবার করে তুলেছে, ওখানে তুলেছে, বাঘাযতীনে তুলেছে, দক্ষিণেশ্বরে গেছে সেখানে তুলেছে, এই করে করে আবার এখানে বোধ হয় চাম্পাহাটি ব্যাংকেও একদিন তুলেছে, এই এটিএম, চাম্পাহাটি এটিএম অফিস, এখানেও একদিন তুলেছে। উনি মানে ক্যাশিয়ার বাবু বললেন এখানেও একদিন তুলেছে, অতএব দেখা যাক কী করে।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, শিবপ্রসাদ চক্রবর্তী।
আপনার নাম কি? কি চাইছেন আপনি?
চক্রবর্তী।
চাইছেন কি আপনি? কি চাইছেন?
আমরা ওই হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন প্রশাসনের দ্বারস্থ হয়ে কি চাইছেন?
আমি টাকাটা পাবো, আমার তো ওই সম্বল ছিল, অতএব টাকাটা যদি পাই, আর তো আমার কেউ নেই, আমার কেউই নেই, বিয়েটাও করিনি, আটকুড়ো লোক, একটা অ্যাসবেস্টার চালে থাকি, হ্যাঁ, ওই যা করে দুটো খুঁটিয়ে খাই, আর ওই ঠোঙা তৈরি করি, বয়সে বয়সে বসে না থেকে দুটো ঠোঙা টোঙা তৈরি করে দু চার পয়সা রোজগারের ধান্দা করি।
ঠোঙা তৈরি করে আপনার চলে?
সব এখন।
প্রতারণার বিষয়টি বুঝতে পেরেই তড়িঘড়ি শিবপ্রসাদ চক্রবর্তী বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। এটিএম এর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। Bureau report, Naya Jamana.